নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি blog. আমরা সকলে মিলে চলে গেছিলাম রায়গঞ্জের এক্সপো মেলাতে। তো আমরা এক্সপো মেলাতে গিয়ে কেমন আনন্দ করলাম, কী কী কিনলাম, কিসে চড়লাম, সমস্তটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। তো আমরা সকলেই দেখছো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রায়গঞ্জ স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জ এক্সপো মেলা। তো এই স্টেডিয়াম ম্যাপটা কিন্তু আমাদের বাড়ি থেকে 5 মিনিটের পথ, মানে আমার বাপের বাড়ি থেকে একদম 5 মিনিটের পথ। তো আমরা হাঁটতে হাঁটতেই কিন্তু পৌঁছে গেলাম এক্সপো মেলাতে। তো দেখতেই পাচ্ছ আমরা একদম রায়গঞ্জ স্টেডিয়ামে চলে এসেছি এক্সপো মেলাতে। গেটটা দেখছো একেবারে বিয়েবাড়ির পুজোর মতো, পুজো মানে বিয়েবাড়ি বলছি, পুজো প্যান্ডেলের মতো সাজিয়েছে। এখানে এসে কিন্তু প্রথমেই আমি ভোলানাথের দর্শন পেয়ে গেলাম। তো আমরা এদিক থেকে টিকিট কেটে নিয়েছি, টিকিট কাউন্টার থেকে। আমরা সপরিবারে চলে এসেছি, আমি, আমার 3 মেয়ে, বাবা, মা আর হাজবেন্ড, আমরা সবাই মিলে চলে এসেছি মেলাতে। আমরা সব ঢুকে পড়লাম মেলাতে। কত রকমের দোকান বসছে দেখতে পাচ্ছ তো, মানে দোকানের কোনো শেষ নেই। এই আমার একটা ফেভারিট দোকান আচারের। রায়গঞ্জের যে মেলাতে যে আচারগুলো আসে সেই আচারগুলো খেতে কিন্তু দারুণ হয়। কি না পাবে তোমরা মেলাতে, মানে সমস্ত কিছুর দোকান এসেছে, মানে যেটা চাবে সেটাই কিন্তু এখানে পেয়ে যাবে। পোশাক আশাক থেকে সাজগোজের জিনিস থেকে শুরু করে বাড়ি সাজানোর জিনিস, একটু রান্নাঘরের টুকিটাকি, মানে সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। প্রথমে চলো আমরা মেলাটাকে ভালো করে ঘুরে দেখে নিই। কত ভিড় হয়েছে। আমরা কিন্তু ছুটির দিনে যাইনি, আমরা ওয়ার্কিং ডেতেই গেছিলাম, কিন্তু ওয়ার্কিং ডেতেও গিয়ে দেখো প্রচণ্ডই ভিড় হয়েছে। ওহ, দোকানের পর দোকান, আমরা যে কখন চড়বো।
ইস, এই যে আমার আরেকটা ফেভারিট দোকান, কাচের বাসন, কাপ প্লেটের দোকান। এখান থেকে আমি প্রতিবার কিছু না কিছু কিনবই। আর এখান থেকে আচার তো কিনবই, আচার, হজমি এগুলো আমার মাস্ট। যা গরম, হাঁটতে হাঁটতে তো আমাদের গলা শুকিয়ে গেছে। তো চলো আমরা একটু মকটেল খেয়ে নিই। তো আমরা সকলে মিলে নিয়ে নিয়েছিলাম ব্লু লুগানো। এবার কিন্তু ভালো সিস্টেম করেছে, প্লাস্টিকের কৌটা করেছে, ব্যাস খাও ফেলে দাও। মকটেল খাওয়া হয়ে গেল। এবার আমরা চলে যাই চলো রাইডিংয়ের জন্য। আমরা এখন রাইডে চড়ে ফেলবো। তো সবার প্রথমেই আমরা চলে পড়লাম ড্রাগন ট্রেনে। ড্রাগন ট্রেনে কিন্তু সবাই চড়েনি, আমি, আমার মা আর আমার দুই মেয়েকে নিয়ে ড্রাগন ট্রেনে আমরা উঠে পড়লাম। আমার মেয়েরা যেহেতু ছোট, ওদের কিন্তু এগুলোই ভালো লাগে, তো ওদের জন্য চড়তে হয় আমাকে ড্রাগন ট্রেনে। মাঝখানে তো একদম ড্রাগন ট্রেনে চড়া বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু এরা হওয়ার পরে আমাকে আবার ড্রাগন ট্রেনে চড়তে হয়। বেশ মজা লাগলো। এবার কিন্তু আমার মেয়ে চড়ে পড়ছে ময়ূরে। ওই দেখো ময়ূরে বসে পড়ছে ও। এই যে হয়ে গেল ওর ময়ূরে চড়া। এবার আমরা চলে যাব নাগরদোলনায়। আমার মেয়ে কিন্তু আরও অনেক কিছুতে চড়ে, কিন্তু যেহেতু এবার একটু ওর পাটা পুড়ে গিয়েছিল, তো এই জন্য বলছি বেশি কিছুতে কিন্তু চড়া হবে না। এই নাগরদোলনাতে চড়ার আগে আমরা একটু হজমি কিনে নিই। বলছিলাম না মেলাতে গেলে আমাকে হজমি কিনতেই হবে। আর মেয়ে বায়না ধরেছে কি এক চকলেট ওটা খাবে, তাই দেখো ও নিয়ে নিল। এবার চলো আমরা নাগরদোলনায় উঠি। আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় বেটি, আমরা তিনজনে মিলে চললাম নাগরদোলনায়। খুব মজা নাগরদোলনাতে চড়া।
হয়ে গেল। এবার চলে আসলাম আরেকটা রাইডে। উফ, এটাতে তো সাংঘাতিক, লাস্টে তো আমার মাথায় ঘুরছিল বন বন করে। আমি আর আমার বড় বেটি এই দুজন মিলে আমরা উঠে পড়লাম। আর তো কেউ সাহসই করলো না এখানে ওঠা। যাই হোক, আমার মেয়ের জন্যই ও খুব এগুলোতে চড়তে ভালোবাসে। ও পিসি চলো চলো, আমি কিন্তু চড়বো, আমাকে নিয়ে একদম আমার সাথে কিন্তু তোমাকে চড়তে হবে, চড়তে হবে। আচ্ছা চল চড়বো, ওকে নিয়ে, ওর জন্যই আমার সব কিছুতে চড়া। দেখছো তো কত উপরে উঠিয়ে দিয়েছে। লাস্টে তো সেই বনবন করে ঘুরছিল, পুরো আমার মাথাটাই ঘুরে গেছে। এটাই আমাদের লাস্ট রাইড, আর কোনো রাইড আমরা নেইনি। এই যে এইবার আমার মাথাটা প্রচণ্ড ঘুরছিল, এই যে বন বন করে ঘুরছিল। ব্যাস হয়ে গেল, এটাই আমাদের লাস্ট রাইড ছিল। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। আরে থামাও থামাও, আমরা নামবো তো। হয়ে গেল আমাদের চড়া, ব্যাস। এবার চলো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। চলে আসলাম আমরা পাপড়ি চাটের দোকানে। সবাই মিলে এখন পাপড়ি চাটটা উপভোগ করি। হয়ে গেল পাপড়ি চাট খাওয়া। এর মাঝেই কিন্তু আমার মেয়ে কিনে নিল ওর পছন্দের কটন ক্যান্ডি। আর যেহেতু খুব গরম লাগছিল, তো এই জন্য আমরা একটা পাখাও কিনে নিয়েছি।
এবার বললাম না, এর আগেই বলেছিলাম, আমার বর তো কিন্তু মেলাতে গেলে ভাগ্য পরীক্ষা করবেই। তো চলো একটু লটারি কেটে নিচ্ছে, দেখি ওর ভাগ্যে কী পাওয়া যায়। ও ফাঁকা যায়নি কিন্তু, ও কিন্তু একটা প্লেট পেয়ে গেছে ফাইবারের, ভালোই হয়েছে। ওর দেখা দেখি এখন সবাই কাটবে। আমার এই যে বড় বেটি কাটছে, দেখি ও কি পায়। ও পেয়ে গেছে একটা, হ্যাঁ, একটা র্যাক পেয়ে গেছে ছোট। এবার আমার মেয়ের পালা, দেখি ও কি পায়। ও কিছুই পেল না, বেটার নেক্সট টাইম। এবার একটু কেনাকাটা করে নিচ্ছে, বাচ্চা মানুষ আসলেই তো এটা কিনবো ওটা কিনবো বায়না। এই যে নিয়ে নিল, এই যে বল ছোটো জনের জন্য। আমরা কিন্তু একটা ব্যাগ নিয়ে যাই প্রতিবার মেলাতে গেলে, কারণ এত কেনাকাটা হয় যে সব ওই হাতে হাতে ধরে নিয়ে আসা যায় না, ব্যাগে ভরে নিয়ে আসি। কি সুন্দর ফটোর দোকান। এই যে আবার ছোট ছোট দুটো শার্পনার কিনে নিল। কোনো কাজ নেই শার্পনারের, কিন্তু এটা খেলবে ওটা, ওই জন্য। এবার আমরা কিছু কাপ কিনে নিচ্ছি ঘরে সবসময় ব্যবহারের জন্য। ব্যাস আমাদের কেনাকাটি মোটামুটি হয়ে গেল। আমরা এবার চলে যাচ্ছি, আবার আরেকদিন মেলাতে আসবো। এই যে আমার পছন্দের চেয়ার, রকিং চেয়ার, এটা আমি একদিন কিনবই কিনবো। আজকের মতো মেলা দেখা শেষ, আবার আমরা আরেকদিন মেলাতে চলে আসব। তোমরা আমার ব্লগগুলো দেখো, তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন blog নিয়ে। বাই বাই বন্ধুরা।